আসসালামু আলাইকুম, দৈনিক আর নিউজে জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান সংবাদ। সশস্ত্র বাহিনী, ইপিআর, পুলিশ, মুক্তিবাহিনী, মুজিবনগর সরকার ও উক্ত সরকার কর্তৃক স্বীকৃত অন্যান্য বাহিনী, নৌ কমান্ডো, কিলো ফোর্স, বীরাঙ্গনা এবং মুক্তিযুদ্ধের ফিল্ড হাসপাতালে কর্মরত ডাক্তার, নার্স এবং সহযোগীরা মুক্তিযোদ্ধা বলে স্বীকৃত হবেন। আগের করা আইন সংশোধন করে মঙ্গলবার রাতে এ অধ্যাদেশ জারি করেছে বাংলাদেশ সরকার। উক্ত অধ্যাদেশে আরও বলা হয়, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে হানাদার এবং দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের এদেশীয় সহযোগী রাজাকার, আলবদর, আল শামস, তৎকালীন মুসলিম লীগ, জামায়াতে ইসলামী, নেজামে ইসলামী এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছেন এরূপ সকল বেসামরিক নাগরিক একটি নির্দিষ্ট বয়সের পর থেকে মুক্তিযোদ্ধা। পনেরো লাখের অধিক মানুষ মুসলমানদের পবিত্র ধর্মীয় কার্যক্রম হজ পালনে সৌদি আরবে ইতিমধ্যে সমাবেত হয়েছে। বাংলাদেশ থেকে এবার প্রায় এক লক্ষ সাতাশ হাজার মানুষ হজযাত্রা করেছে। হজের আনুষ্ঠানিকতায় আজ মিনা থেকে আরাফাতের ময়দানে গমন করবেন হাজীগণ। নিজ গৃহযাত্রায় ভোগান্তিতে পড়েছে উত্তরবঙ্গের যাত্রীরা। ঢাকা টাঙ্গাইল যমুনা মহাসড়কে সৃষ্ট হয়েছে চব্বিশ কিলোমিটার দীর্ঘ যানজট। যমুনা সেতু সংযোগ সড়কে গাড়ি বিকল হয়ে যাওয়ায় এই যানজট সৃষ্টি হয়েছে। দীর্ঘ দশ দিনের ছুটিতে অর্থনীতিতে স্থবিরতার সৃষ্টি হবে না, সাংবাদিকদের বললেন অর্থ উপদেষ্টা। এ প্রসঙ্গে উপদেষ্টা মন্তব্য করেন, এরকম হলিডে পৃথিবীর অন্যান্য দেশে আরও বেশি থাকে। বড়দিনে বিশ থেকে পঁচিশ দিন ছুটি থাকে, নেপালে দুর্গাপূজার সময় তিরিশ দিন ছুটি থাকে। সুতরাং দেশ চলবে, কোনো রকম বিরূপ কিছু নেই। তিনি আরও যোগ করেন, ইতিমধ্যে আমরা বাজেট দিয়ে দিয়েছি, বাজেটে মোটামুটি কর্মপন্থা কী হবে তা অনুযায়ী কাজ হবে। প্রতিষ্ঠার বিশ বছর পালন করছে টেলিকম অপারেটর কোম্পানি বাংলালিংক। পৃথিবীর আধুনিক প্রধানতম টেকনোলজির মধ্যে এআই টেকনোলজি বিশেষভাবে বিকাশ লাভ করলেও বাংলাদেশে তা বিকাশ লাভ করেনি। বিষয়টিকে সামনে এনে বর্ষপূর্তি অনুষ্ঠানে ভিয়ন গ্রুপ সিইও এবং বাংলালিংক বোর্ডের চেয়ারম্যান কান তেজলিওগলু বলেন, আমরা সরকার ও বেসরকারি খাতের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে দেশের শিক্ষা, স্বাস্থ্য এবং উদ্যোক্তাদের এআই সক্ষম করে তুলতে কাজ করে যাব। ডিজিটাল এবং অন্তর্ভুক্তিমূলক অর্থনীতি বিকাশে বাংলাদেশ ও স্থানীয় ব্যবসার জন্য এআই এর মতো আধুনিক প্রযুক্তি আরও সহজলভ্য করার প্রচেষ্টা অব্যাহত রাখব। আগামী ডিসেম্বর নাগাদ দেশের প্রথম কমোডিটি এক্সচেঞ্জ মার্কেট চালুর সম্ভাবনার কথা বলেছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের ব্যবস্থাপনা পরিচালক সাইফুর রহমান মজুমদার। উদ্যোগটি সফল হলে ডেরিভেটিভ পণ্যের যুগে প্রবেশ করবে বাংলাদেশের পুঁজিবাজার। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় বাসচাপায় অটোরিকশার তিন যাত্রী নিহত হয়েছেন। বৃহস্পতিবার ভোরে উপজেলার ইব্রাহিমপুর ইউনিয়নের বাঁশবাজার এলাকায় নবীনগর কোম্পানীগঞ্জ সড়কে এই ঘটনা ঘটে।
এবার আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্র প্রবেশে বারো দেশের নাগরিকের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বুধবার দেওয়া এক নির্বাহী আদেশে এ নিষেধাজ্ঞা প্রণয়ন করা হয়। নিষেধাজ্ঞার আওতাধীন দেশগুলো হচ্ছে Afghanistan, Iran, Myanmar, Chad, Congo প্রজাতন্ত্র, Equatorial Guinea, Eritrea, Haiti, Libya, Yemen, Sudan এবং সোমালিয়া। গাজার যুদ্ধবন্ধে লন্ডনে ব্রিটিশ পার্লামেন্ট ভবনের সামনে সমবেত হয়ে বিক্ষোভ করেছেন ফিলিস্তিনপন্থীরা। তারা ইসরায়েল সরকারের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ এবং পূর্ণাঙ্গ অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছে। এ সময় পার্লামেন্টে প্রশ্নোত্তর জবাবে কিয়ার স্টারমার বলেন, যুক্তরাজ্য এরই মধ্যে নিষেধাজ্ঞা দিয়েছে, মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিত করেছে এবং বর্তমানে আরও নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়টি বিবেচনা করছে। এবার খেলার সংবাদ। বাংলাদেশ ফুটবলের নৈপুণ্যতাপূর্ণ একটি ফুটবল ম্যাচ অবলোকন করল অধীরভাবে এই ফুটবল ম্যাচের অপেক্ষা করা দেশ এবং বিদেশের লাখো সমর্থকরা। ভুটানকে পরাজিত করার পর সিঙ্গাপুরের সাথে জয়ের আশা করছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। শেষ হচ্ছে দৈনিক আর নিউজের পক্ষ থেকে সর্বশেষ সংবাদ। আশা করি সামনে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।